আসসালামু আলাইকুম, Chandpur Jubo Agro YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। সম্মানিত ভিউয়ার্স, আজকে আরেকটি নতুন এপিসোড নিয়ে আপনাদের মাঝে ফিরে আসলাম। সেটা হলো, দেখেন আমার এই হাউসটাতে গোল্ডাস্ট মলি, ব্ল্যাক মলি, এই এই হাউসটার ভিতরে ইউলো মলি, এই হাউসটার ভিতরে ইউলো মলি, এই হাউসটার ভিতরেও অনেক গোল্ডাস্ট মলি, ইউলো মলি, এটার ভিতরে রেড মলি, হ্যাঁ এটার ভিতরে white molly, platinum white molly, আর এটার ভিতরে হচ্ছে গিয়া গোল্ডাস্ট মলি, ইউলো মলি, এটার ভিতরে হচ্ছে গিয়া platinum guppy, red tail platinum guppy, ওই যেটার ভিতরে হচ্ছে কই কার্প। মূল টপিকটা হচ্ছে যে এগুলো দেখানোর মূল কারণ হচ্ছে যে এখন সিজন চলে আসছে, আমার সবগুলো মাছে অটোমেটিক বাচ্চা দেওয়া শুরু করছে। তো আমি সবসময় বলি যে মাছগুলো বাচ্চা দেওয়ার পর আমি কিভাবে আপনাদের মাঝে যে এগুলো বড় করি। আমি সবসময় বলি এই হাউসে আমার হচ্ছে গিয়ে ট্যাঙ্ক, এখানে মাছ ব্রিডিং করে, হ্যাঁ এখান থেকে আমি আমার পুকুরে হাফা দেওয়া আছে, ওই পুকুরে পোনাগুলো ধরে ধরে আলাদা করে তারপরে পুকুরে আমি মাছগুলো দেই। তো মানে মাছগুলো বলতে পোনাগুলো দেই। তো পোনাগুলো প্রতিদিন সকালবেলায় আমি কিছু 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 করে কালেক্ট করি। জানেন আপনারা, আমার একটা একুরিয়াম শপ আছে, একটা দোকান আছে, ওইখানে সারাদিন আমার থাকতে হয়। তো সকালবেলা যেহেতু আমি একটু সময় পাই, এই কাজগুলো আমি সকালবেলায় করি। তো দেখেন এইখানে প্রায় অনেকটি পোনা আমি একত্রিত করছি, অনেক পোনা। এই দেখেন প্রায় চার পাঁচশো পোনা হবে। এগুলো এখন আমার হাফাতে দেব, পুকুরে হাফাতে দেব। তো পুকুরে হাফাতে দেব, হাফাটা হাফা রিলেটেড ভিডিও আমার করলাম আমার এই চ্যানেলে অনেক আছে, আপনি চাইলে ঘুরে দেখতে পারবেন যে হাফার ভিতরে কিভাবে মাছ বড় করা যায়। ওইখানে অটোমেটিক মাছগুলো কোনো অক্সিজেন দেওয়া লাগে না, কিছু দেওয়া লাগে না, এভাবেই আপনার ওরা বড় হবে। তো আমি এই ভিডিওতেও দেখাবো যে হাফাতেও মাছ কিভাবে বড় করা যায়, এই ভিডিও তো দেখাবো। তো সঙ্গে থাকবেন, মন দিয়ে পুরো ভিডিওটি দেখবেন। তার একটা বিষয় আপনাদেরকে বলে রাখি যে যদি কোনো প্রকার অটোব্রিডের মাছ আমার কাছে যে যে মাছগুলো আছে আপনাদের লাগে, অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে যোগাযোগ করতে পারেন। সারা বাংলাদেশি মাছ দিয়ে থাক দিতে পারি। তো সঙ্গে থাকবেন। সম্মানিত ভিউয়ার্স, দেখেন আমি আমার মাছের প্রত্যেকটা মাছের এই রেণু কিংবা পোনা আমি এই হাফাতে দেই। এই হাফাতে উফেদা দেখে আপনি দেখতেই পাচ্ছেন, যাতে মাছরাঙায় পোনাগুলো না খাইতে পারে সেজন্য উপরেদা নেট দিয়ে দিয়েছি। তো এখানে আমি আরো অনেক হাফা সেট করবো, অলরেডি তিনটা সেট করা আছে। এখানে আরো দেখেন পুকুর অনেক বড় আছে, এখানে কোনো অক্সিজেন দেওয়া লাগে না, কিছু দেওয়া লাগে না। আপনি পোনা পোনা কালেক্ট করে, অটোবিডের পোনা কালেক্ট করে যদি এই হাফাতে বড় করেন, তাইলে আপনি ইচ্ছা করলে অনেক তাড়াতাড়ি এই মাছ দুই তিন মাসের ভিতরে মাছ বড় করে নিতে পারবেন। দুই তিন মাসের ভিতরে মাছ বিক্রির উপযুক্ত করতে পারবেন। আমি এটা অনেক দিন যাবৎ করতেছি এবং আমার ভালো এটার ভিতরে ভালো সুফল পাচ্ছি, এজন্যই আসলে এটা আমি করি। তো এইখানে যতগুলো হাফা আছে এটার ভিতরে আছে আমার কমেট, গোলফিশ, এটার ভিতরে আমার অক্সিজেন দেওয়া লাগে না। তো আমি এখানে অক্সিজেন দেবো, অক্সিজেন দিলে মাছটা তাড়াতাড়ি বড় হয়। যে যেগুলো যেমন গোলফিশ, কই কার্প, কমেট, এগুলোর পোনা অক্সিজেন দিলে একটু তাড়াতাড়ি বড় বড় হয়। সবগুলোর ভিতরে অক্সিজেন দিলে একটু তাড়াতাড়ি বড় হয়। তো এগুলোর ভিতরে একটু অক্সিজেন, যেহেতু জানেন আপনারা জানেন যে গোলফিশ, কমেট, কই কার্প এগুলো একটু আপনার একটু ইয়াটা বড় জাতের মাছ, তো এগুলোতে আপনার অক্সিজেন দেওয়াটা দিলে ভালো হয় আর কি। তো আমিও এগুলোতে অক্সিজেন সেট করবো পাশে এখান থেকেই। তো দেখেন এইভাবে আমি এক এক করে এখানে দশ পনেরোটা হাফ আমি সেট করবো এই পুরো পুকুরে। তো এইভাবেই আমি আমার মাছ চাষটা আস্তে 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 ধীরে ধীরে এগোচ্ছি। তো আসল কথা হচ্ছে যদি আপনাদের ভিডিও যদি না বুঝেন তারপর আমার স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।